সকল বিএনপি সকল জাতীয়তাবাদী এবং ইসলামী মূল্যবোধের লোক এরা যত না নিজেদের রাজনীতি করছে তারা কখনো কালচারাল পলিটিক্সটা করে নাই এবং এই জন্য দেখবেন তাদের প্রচুর তারা কিন্তু খুব ধনী মানুষ বাংলাদেশে ইসলামপন্থী দলগুলো হচ্ছে দল আকারে সবচেয়ে ধনী সংগঠন তারা বিএনপির থেকেও কিন্তু ধনী সংগঠন কিন্তু দেখবেন তাদের এরকম কোনো সেন্টার নাই তাদের এরকম ঢাকা শহরে ঢাকা শহরে স্যাডলি অথবা লাকিলি যাই বলেন আমি ঢাকার আরবান মিডল ক্লাসের প্রত্যেকটা চক্রের সাথে আমি জড়িত যারা বাংলাদেশে যত দুষ্টামী আছে যত ভালো কাজ আছে এই সবগুলোর সাথে আমি কোনো না কোনো ফর্মে জড়িত সবাইকে আমি চিনি কিন্তু এর ভিতরে টোটাল এই দিল্লির আধিপত্যবাদ বিরোধী যে শক্তি যাদেরকে আমরা মোটা বলছি তাদের কোনো স্টেট নাই জিরো যদি ইনকলাবকে আমরা বাদ দিই এখন আমার দেশ মাহমুদ ভাই এরকম দু একটা লোক অথবা প্রতিষ্ঠানকে বাদ দিলে এটার মধ্যে আসলে কিছু কিছু নাই এবং দেখেন পরিবর্তনটা কখন হয়েছে গত বছর আন্দোলনের ন্যারেটিভের পরিবর্তনের নায়কদেরকে খেয়াল করেন তারা ঐতিহাসিকভাবে কিন্তু ওই ঘরানায় বড় হওয়া যারা হাসিনার বিপক্ষে চলে গেছে যারা দিল্লির বিপক্ষে চলে গেছে খেয়াল করে দেখেন তারা কিন্তু এই ঐতিহাসিকভাবে এই বলয়ের লোক না আমরা যে বলয়কে ধারণ করি মধ্য মধ্য ডান থেকে ডান এই ডানের লোকরা কিন্তু মোটা দাগে এই পিকচার এঁকে নতুন লড়াইটা তৈরি করতে পারে নাই ছবি তুলে এই ছবিটাকে সারা পৃথিবীতে ছড়া দেওয়ার যে রাজনীতি এই ফ্রেমের রাজনীতি দেয়াল লিখনের যে পলিটিক্স এই পলিটিক্সটা কিন্তু এই দিল্লির বিরোধী জনগোষ্ঠী করতে পারে নাই তার বক্তব্যটাকে কারা তুলে নিয়ে আসছে দেখবেন ঐতিহাসিকভাবে যারা ওই ষাটের দশকের বাম সেকুলার লিবারেল এই ঘরানা থেকে যারা উঠে আসছেন এবং আমরা যেহেতু নিজেরাও বাম রাজনীতি করেছি সময় এবং আমরা এই শব্দের রাজনীতিটা বুঝি আমরা এটার পার্থক্যটা ধরে ফেলতে পারি যে কোথায় কোন শব্দটা কে লিখলো কেন লিখলো এটার মধ্য দিয়ে আসলে তার রাজনীতিটা কী সে আসলে কি বুঝাইতে চায় এবং দেখবেন এইটা হওয়ার কারণে যেটা হয়েছে আওয়ামী লীগের যে কালচারাল মনোপলি ছিল সেইটা গত বছর জুন জুলাইতে ভেঙে গেছে সাডেনলি দেখবেন গ্যালারির শহীদুল আলম ভাই দেখেন সে বিএনপির মঞ্চে গেছে সে ওখানে গিয়ে বক্তব্য দিয়েছে সে আমাদের অনেকের প্রোগ্রামে আসছে আমাদের ছাত্রদের প্রোগ্রাম এনসিপির প্রোগ্রাম এবি পার্টির প্রোগ্রাম সবার প্রোগ্রামে কিন্তু সে গেছে এবং সে গত বছরগুলোতে যেই লেভেলে ইন্টারন্যাশনাল কমিউনিটিকে ইংরেজি লেখা দিয়ে প্রভাবিত করেছে সবচেয়ে বেশি ইংলিশ লেখা লিখেছে কিন্তু এই মানুষগুলো লিখেছে যে আওয়ামী লীগের ফ্যাসিবাদের বিরুদ্ধে যে ইন্টারন্যাশনাল কমিউনিটিকে মোবিলাইজ করা আজকে যারা দেশ চালাচ্ছে দেখেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে থেকে ধরি উনি কি আমাদের এই ঘরানার এই যে সেন্টার থেকে সেন্টার রাইটার লোক ঐতিহাসিকভাবে হাসিনাকে সারা দুনিয়াতে কে পরিচয় করায় দিছে প্রফেসর ইউরুজ পরিচয় করিয়ে দিয়েছেন তাহলে চিন্তা করে দেখেন আজকে টোটাল কেয়ারটেকার অ্যাডমিনিস্ট্রেশনে কিন্তু আপনার ঐতিহাসিক ডান ঘরানার লোক যারা তারা কিন্তু কেউ নাই ধর্ম উপদেষ্টা বাদে আপনি দেখেন প্রত্যেককে গোনেন এই যে বিশ জন উপদেষ্টা আছেন তাহলে দিল্লির আধিপত্যবাদের লড়াইটা বারবার ফেইল কেন করে এই জায়গাটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে আমরা যারা ডান ডমিনেন্ট অভ্যুত্থানের কর্মী কারা গত বছর ডান ঘরানোর লোক তো মধ্য থেকে ডান ঘরানোর লোক নেতা বানাইছে কাদেরকে মধ্য থেকে বাম ঘরানোর লোকদেরকে খেয়াল করেছেন আপনার আমাদের কালচারাল লড়াইয়ের গ্যাপটা কোথায় যে আপনার যারা দিল্লির আধিপত্যবাদের লড়াইয়ের ঐতিহাসিক স্টেক হোল্ডার তার লড়াইতে বিজয়ের পরেও বিজয় মাল্যটা দেখবার দেবার মতো কোনো লোক নাই যে এই মালাটা আমি কার গলায় পরাই দেব এখন আমাকে খুঁজতে হয় যে এই বলয়ের ভিতরে সবচেয়ে ক্লোজ আমার কথা কে বোঝে আমার লড়াইটাকে কে উন করে তাহলে এই যে কালচারাল হেজিমনির যে লড়াইয়ের ফেইলিয়ার এই ফেইলিয়র থেকেই বারবার আওয়ামী লীগ সিপিবি বাম না কংগ্রেসের পলিটিক্স গান্ধী পরিবারের পলিটিক্সটা উঠে আসে এবং এখনও দেখেন এই যে মবের লড়াই এই যে দেখেন মানে বয়ানের রাজনীতিটা বোঝা কত জরুরি প্রতিদিন আমরা যারা প্রায় টকশোতে যাই আমাদেরকে দেখবেন হুদাই মব নিয়ে প্রশ্ন করে কিসের মব হয়েছে বাংলাদেশে গত আওয়ামী লীগের ষোলো বছরে কোনো কোনো মাসে যা হইছে এই এক বছর চোদ্দ মাসেও তা হয়নি কিন্তু টকশোতে প্রত্যেক দিন প্রত্যেকটা চ্যানেলে এ নিয়ে আমাদের প্রেজেন্টারদের সাথে আমাদের চিলাচিলি করা লাগে এবং এটাই হলো এই জন্য হাদি যখন আমাকে জিজ্ঞেস করছে ভাই কী বিষয় নিয়ে কথা বলবেন তা আমি চিন্তা করলাম আমি তো আসলে একাডেমিক লোক না আমি কর্মী রাস্তার মেঠো রাজনীতি করি সেই রাস্তার রাজনীতি করবার জায়গা থেকে আমার এই আমাদের এই যে ভিতরের লড়াই মানে লড়াইয়ের পিছনে একটা লড়াই আছে লড়াইয়ের ভিতরে একটা লড়াই আছে অতএব এই পুরো লড়াইটাকে যদি কেউ না বোঝে লড়াইতে নামে সে লড়াইতে জিতবে কিন্তু পুরস্কারটা ছিটাই হয়ে যাবে মানে আপনি দেখবেন মানে আপনি একশো মিটার দৌড়ে ফার্স্ট হয়ে ওই পারে চলে গেছেন রিবন ফিতা টাচ করছেন কিন্তু প্রথম পুরস্কারটা আর দিবে না আপনাকে আপনাকে খালি হাতে বাড়ি পাঠায় দেবে বলবে যে তুমি দৌড় এক সেকেন্ড আগে শুরু করছো এত তাড়াতাড়ি দৌড়ায় লাগেন দৌড়াই বা দৌড়াই বা পিছনের লোকটাকে এত পিছনে ফালাইতে হবে কেন ওরে তো আরেকটু ওয়েট করতে পারতা তুমি সব সময় এত এত দৌড়ানোর এই শিখলা কার কাছ থেকে নিশ্চয়ই তোমার টিচারের সমস্যা আছে টিচার মৌলবাদী তোমার টিচার হুজুর ছিল তাহলে এই তোমার এই দৌড়েটা অ্যাকসেপ্টেবল হবে না তোমার বাবার নাম কি বলে আমার বাবার নাম জন্ম কোন সালে বলে উনিশশো সালে কোন পক্ষে ছিল বলে তো পক্ষ জানি না তাহলে তুমি নিশ্চয়ই রাজাকার ছিল না তোমার এই দৌড়ে পুরস্কার দেওয়া যাবে না বাংলাদেশের বয়ানগুলো খেয়াল খেয়াল করে দেখো তোমরা অথবা আপনারা দেখেন যে এইভাবে একটা জিনিস প্রতিনিয়ত আমাকে ডিফেন্সিভ খেলতে হইতেছে কন্টিনিউয়াসলি আমার উপর ইম্পোজ করা হয় যে আপনি তো আসলে খারাপ লোক মানে হুদাই ভাই আমি খারাপ লোক কী করলাম তাকে উল্টা প্রশ্ন করতেছি না ভাই আপনি কবে ভালো মানুষ ছিলেন এই জন্য টিভিতে দু একজন প্রেজেন্টারকে আমি গিয়ে বলছি ভাই আমাকে লাইভে যদি বিব্রত করেন আমি কিন্তু আপনাকে পেশা না বানায়া স্টুডিও ছাড়বো না ভেরি ক্লিয়ার এই অনেক প্রেজেন্টার আমার চোখের দিকে তাকায় বলে ভাই আপনারা দেখলে ভয় লাগে আমি এটা তো খুব ভালো খবর এই ভয়টা চাই আমরা দিল্লি পর্যন্ত পৌঁছে যাক তাই না শুধু আমার টক প্রেজেন্টার আমারে ভয় পাইলে হবে না হাদিরে ভয় পাইলে হবে না এই ভয়টা দিল্লি পর্যন্ত পাইতে হবে কলকাতা পর্যন্ত পাইতে হবে আমি এখানে চোখ নাঙালি দিলে যেন ওর আত্মা কাইপা যায় এরকম হইতে হবে না হলে এদের স্বাধীন থাকবে না তো এই জন্য হচ্ছে এই লড়াইটা বোঝা দরকার যে এই লড়াইটাতে কালচারাল যুদ্ধটা ছাড়া অন্য যুদ্ধটা হয় না এই জন্য দেখেন ইসলামের ইতিহাসে যাই পুরো মাক্কি জীবনে আল্লাহ রুসাল্লা সাল্লামের উপরে যে আয়াতগুলো নাজির হয়েছে এই আয়াতগুলোর সামারি কি তাওহিদ রসালাত আখেরাত এর ভিতরে দুনিয়া আছে মানে আমি আমি কিভাবে চলবো মোয়ামাত আখলাক সারিয়া রাষ্ট্র সমাজ এর ভিতরে কিছু আছে নাই এই জিনিসটা কি আমরা কখনো বোঝার চেষ্টা করেছি মানে মানে অলামায় কেরামদের ওই বৈশাখ লেখাপড়া করার বাইরে এসে এটাকে বোঝার চেষ্টা করেছি যে কেন মক্কি জীবনের তেরোটা বছর একই কথা বারবার একই কথা বারবার বলছে না এই মরার পরে কিন্তু একটা জীবন আছে এই জীবনটা কেমন হইব বলে যে কাফেররা মোশাইকরা আসছে না একটা হাড়ের টুকরা এনে এরকম আল্লাহ রসুলের সামনে ঘোরা করে দিছে না রসুলকে জিজ্ঞেস করতেছি তুমি বলতেছো তোমার রব এই হাড়ের টুকরা থেকে আবার আমাকে জীবিত করবে আল্লাহ আল্লাহ রসী তখন আল্লাহ আল্লাহ কি বলছেন যে হ্যাঁ করবো কিভাবে উদাহরণটা দিয়েছে তুমি এক সময় ছিলা কিনা আমরা তো সময় নাই ছিলাম তাই না আমরা সময় ছিলাম না তো বলে যে এই হারের গুড়া থেকে তোমাকে ফেরায় নিয়ে আসা সহজ না তুমি যখন ছিলা না নাই ছিলা সেখান থেকে তোমাকে সৃষ্টি করা সহজ কোনটা সহজ আল্লাহ তালা প্রশ্ন করতেছে কোরআনে যা আমি তো কঠিনটা করে ফেলছি তাহলে এই সহজটা কেন করতে পারবো না তাহলে এই টোটাল তাওহিদ আখেরাত রেসালাতের কনভারসেশনটা হচ্ছে কালচারাল ফাইট মনে রাখতে হবে বাকি জীবনে আল্লাহ রসুলের ফাইটটা ছিল কি কোরাইশের মুশ্রিকি ব্যবস্থাপনার বিরুদ্ধে ফাইট উনি কি মূর্তি ভাঙছে এই তেরো বছর মক্কার কাবা ঘরে যে মূর্তিগুলো ছিল এই তেরো বছর উনি কোনো মূর্তি ভাঙছে ভাঙে নাই তো লোক ছিল না লুকায় চোকায় গিয়া দরজাটা ভাঙা সব মূর্তিগুলো ভাঙিয়ে দিয়ে আসতে পারতো না ভাঙে নাই তো কারণ মূর্তি কি সেলফে সাজানো মূর্তি ভাঙতে হবে না মাথায় যে মূর্তিগুলো আছে এই মূর্তিগুলো আগে ভাঙতে হবে মাথার মূর্তি আগে ভাঙতে হবে না মাথার মূর্তি ভাঙার রাজনীতির নাম হচ্ছে কালচারাল ফাইট ওইটা তাওহিদ দিয়ে ভাঙতে হবে ওইটা রেসালাদ দিয়ে ভাঙতে হবে ওইটা আখেরাতের গল্প বলে ভাঙতে হবে কারণ মাথায় যদি মূর্তি থাকে শেলফে যদি মূর্তি নাও থাকে তারপরও সে আল্লাহকে বিশ্বাস করতে পারবে না তাই না সে সে নতুন নতুন মূর্তি বানাবে অন্তরের ভিতরে সে দুনিয়ার মূর্তি বানাবে সে এই সম্পত্তির মূর্তি বানাবে সে কাগজের মূর্তি বানাবে সে অনেক কিছু বানাবে তো এই জন্য এই এক নতুন জায়গা থেকে দেখার জায়গা আর কি যে আমি বোধ করি ওই ১৩ বছর ছিল মানুষগুলোকে কালচারাল ফাইট দিয়ে প্রিপেয়ার করা নেক্সট স্টেট বিল্ডিং রাষ্ট্র গঠনের প্রকল্প আমার এই যে বিশাল হাজার হাজার বছর ধরে একটা লাইফস্টাইল মানুষ চালাবে সেই চাল চালানোর জন্য যে মনস্তত্ব তৈরি করা দরকার এই ফাইটটা ছিল ১৩ বছরের ফাইট এবং কালচারাল ফাইটের উপরেই হচ্ছে ফাউন্ডেশনের ওই ভিত্তিতে হচ্ছে পিলার দ্বারায় তখন রোমান এম্পায়ারকে পরাজিত করা যায় তখন পার্শিয়ান এম্পায়ারকে পরাজিত করা যায় কিন্তু ১৩ বছরের এই কালচারাল ফাইটটা না করলে যেটা হইতো দখল করতো ধরে রাখতে পারতো না মুসলমান হইতো কিন্তু ওরা আবার ধর্মচ্যুত হয়ে যেত মোরতাদ হয়ে যাইত তো সেই জন্য একটা সমাজ একটা রাষ্ট্রের পাটাতন তৈরি হয় হচ্ছে এই চিন্তার উপরে ভিত্তি করে এই কালচারাল লড়াইয়ের উপরে ভিত্তি করে আমার স্যাড রিয়েলিটি হচ্ছে যে আমি দুইবার রাষ্ট্র বানাইছি কিন্তু হাওয়ার উপরে বানাইছি খালি আমি বুঝছি যে এইটা ভালো না খালি এইটা ভালো না বলে আমার একটা জিনিস দরকার কিন্তু আসলে সে সুন্দর না এর মানে কি সে হ্যান্ডসাম ব্যাপারটা কি তাই মেলে না তো এই জন্য বারবার আমি বল আমি নেগেট করেছি যে আসলে এটা ঠিক লা ইলাহা ইহ ইহর এক পর্যন্ত আমরা বানাইছি লা ইলাহা কোনো মাবুদ নাই তারপরে কি শূন্য আর কিছু নাই তাহলে আমরা বারবার রাষ্ট্র বানাইছি কারণ আমার আগের অবস্থানটা আমার ভালো লাগে নাই আমার কাছে মনে হয়েছে যে স্ট্যাটাস কোটা আমার উপর জুলুম করতেছে আমি মজলুম আমাকে একটা লড়াই করতে হবে কিন্তু এটা কিসের ভিত্তিতে লড়াই সেই লড়াইটা আবার আমার কাছে পরিষ্কার না। তো এই কালচারাল ফাইটটা না বোঝার কারণে যেটা হয়েছে যে যেই রাজনীতিটা যেই দেশে হবার কথা না সেই রাজনীতিটা সেই দেশে প্রতিষ্ঠিত হয়েছে আপনি চিন্তা করে দেখেন বাম লড়াই বাংলাদেশের ডমিনেন্ট কিছু ন্যারেটিভ আছে দেখবেন যে পাকিস্তান দ্বিজাতি তত্ত্বের উপরে ভিত্তি করে পাকিস্তান সৃষ্টি ভুল ছিল বাংলাদেশে বামরা কন্টিনিউয়াসলি এই কথাটা বলে তাকে পরবর্তী প্রশ্নটা কেউ করে না যে পাকিস্তান না হইলে স্বাধীন বাংলাদেশটা কিভাবে হইতো এইটার প্রসেসটা একটু বলেন মানে আমি যদি বাংলার অধিকাংশ জনগণ ফোরটি সেভেনে মুসলমান না হইত তাহলে এই বাংলাকে হিস্টোরিক্যাল বাংলা থেকে ভাগ হইতো কিনা বাংলা বিভক্ত হইতো তারা পুরোটা মিলে ভারতের অংশ হইত তাহলে ভারতের অংশ হইলে আপনি স্বাধীন বাংলাদেশ কীভাবে হইতেন বাংলাকে স্বাধীন করবার জন্য তখন তো একটা প্রজেক্ট ছিল সুভাষচন্দ্র বসু শরৎচন্দ্র বসুরা তো চেষ্টা করেছে শরৎচন্দ্র বসু তারপরে কিরণ শঙ্কর রায় সৌরাউদ্দী এরা সবাই তো আবুল হাশেম এরা তো সবাই অবিভক্ত বাংলা করতে চাইছে তারা তো সবাই মিলে জিন্নার কাছেও গেছে জিন্না বলছে আমার কোনো আপত্তি নাই আপনারা যদি একসাথে একসাথে রাষ্ট্র থাকেন আমার কোনো আপত্তি নাই তবে জিন্না সোরাউদ্দী সাহেবকে এটাও বলে দিচ্ছে এই রাষ্ট্র আপনারা বানাইলেও স্বাধীন রাখতে পারবেন না আপনাদের খায়া ফেলবে ভারত আর যখন শরৎচন্দ্র বসু গেছে আপনার কংগ্রেসের নেতাদের কাছে তারা কি বলছে বলছেন না এরকম রাষ্ট্র হবে না বাংলা ভাগ করে দিব তাহলে যারা এই বয়ানটা কায়েম করলো বাংলাদেশে এবং বাংলাদেশে বলা হয় যে ভারত বিভক্তির জন্য দায়ী হলো জিন্না দেখবেন এই ধরনের কথা বলে ভারত কেন বিভক্ত হয়েছে এর জন্য দায়ী হইল মুসলিম লীগের একদম এক্স্যাক্টলি অপোজিট ঐতিহাসিক রিয়েলিটি বরং জিন্না চাইছে ক্যাবিনেট মিশন প্ল্যানের পরে যে এই রকম প্ল্যানে আমার কোনো আপত্তি নাই এবং তিন পক্ষের সামনে কংগ্রেস নেতা এবং ব্রিটিশদের সামনে উনি ফোর্টি সিক্সে পাকিস্তানের ম্যাপ ছিঁড়ে ফেলাই দিছে যে আপনারা যদি এখন তো ওই আলোচনা ঢুকতে পারব না ক্যাবিনেট মিশন প্ল্যান এবিসি যে মডেলে তখন রাষ্ট্র একটা ফেডারেশন করার প্ল্যান করা হয়েছিল আমেরিকার মডেলে এবং সেখানে ক্ষমতার ভারসাম্য থাকবে প্রেসিডেন্ট এক ধর্ম থেকে হবে প্রাইম মিনিস্টার এক ধর্ম থেকে হবে স্পিকার এক জায়গা থেকে হবে এবং এটা রোটেট করবে এই প্রকল্প তো জিন্না মেনে নিয়েছে মুসলিম মেনে নিয়েছে নেহেরু রুমের ভিতরে মিটিংয়ে মেনে নিছে। বাইরে এসে প্রেস কনফারেন্সে বলছে যে আমি এই পরিকল্পনার সাথে একমত না তাহলে ভারত বিভক্তটা কে করল ধর্মের ভিত্তিতে এই দেশটাকে তো কংগ্রেস ভাগ করেছে মুসলিম লীগ করে নাই জিন্না করে নাই তাহলে অথচ দেখেন পুরো ন্যারেটিভটা কি চাপায় দিছে আমাদের উপরে যে এই দ্বিজাতি তত্ত্বের উপরে পাকিস্তান বানানো ভুল সিদ্ধান্ত মুসলিম লীগ জিন্নার কারণে এই সাম্প্রদায়িক রাজনীতি তৈরি হয়েছে এই বক্তব্যটা হিস্টোরিক্যালি চালায় দিয়েছে এবং এই বিশাল জনগোষ্ঠীর ভিতরে এইটাকে কাউন্টার করা চ্যালেঞ্জ করা কোনো চেষ্টাই আমরা দেখলাম না তাহলে চেষ্টা না করার মধ্য দিয়ে আপনি কী করেছেন কংগ্রেসের যে ন্যারেটিভ কংগ্রেসের বক্তব্যটা যেইটা আমরা আমাদের মুখ থেকে এখন বানায় নিতেছি করতেছি তাহলে কংগ্রেসের বয়ান যদি আপনারও বয়ান হয় তাহলে বাংলাদেশ আলাদা স্বাধীন রাষ্ট্র কীভাবে থাকে এটার সাথে একটা জায়না তো মানে একটা তো হিস্টোরিক্যালি একটা সাথে একটা কন্ট্রাডিক করে কিন্তু এই কন্ট্রাডিকশনগুলোই পলিটিক্সকে আমাদের এখানে স্টাবলিশ করেছে বামপন্থীরা সিবিবি পার্টিকুলারলি এবং সিপিবি কখনোই বাংলাদেশের রাজনীতি করে নাই এই কমিউনিস্ট পার্টি ঐতিহাসিকভাবেই খুবই লো কোয়ালিটির পার্টি কিন্তু এগুলো আপনারা যদি সিবিবির পলিটিক্সটা পড়েন এরা কেউই মার্ক্সের লিটারেচার পড়ে নাই এরা মার্ক্সের তাফসির যেগুলো কলকাতায় করছে ওই তাফসিরটা এখানে পড়ছে এবং ওই তাফসিরগুলো কারা করছে ব্রাহ্মণরা করছে জমিদাররা করছে অতএব ব্রাহ্মণের যে জাতপাতের ভিউ তার যে অখাং ভারত বিজেপির রাজনীতির যে টানেল ভিউ তার যে সুপিরিয়রিটি তার যে জমিনদারি সিস্টেম কলোনিয়াল মডেলকে ব্রিটিশদেরকে দেবদূত বানানো মুসলমানদেরকে মুঘল এম্পায়ারকে অপর বানানোর যে রাজনীতি সেই টানেল দিয়ে সে মার্কসের তাফিল করছে এবং এইটা মুসলমানের বাচ্চাদেরকে এখানে বুঝাইছে এগুলো তো এই পলিটিক্সের শিকার হইতে হয়েছে আমাদের সবাইকে আর ইন্টেলেকচুয়ালি বিএনপি আওয়ামী লীগ তো ভেরি শ্যালো তার তো বুদ্ধিভিত্তিক দশা ব্যাপক এবং এটা তো এখন মঞ্চগুলোতে কে কোন মঞ্চে গিয়ে বক্তব্য দিচ্ছে মেমান হচ্ছে দেখলেই বুঝতে পারছেন যে এত বড় বড় দল গণ অভ্যুত্থান হয়ে গেছে যারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনীতিটাই ব্যাখ্যা করতে পারছে না নতুন প্রেক্ষাপটে সেটাকে রেলেভেন্ট করে রাখতে পারছে না তো সেই যে ন্যারেটিভের পলিটিক্স যেটা আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে এই জায়গাটা পরিষ্কার না হওয়া পর্যন্ত আমার এই মাটির একটা রাজনীতি সুবা বাংলার রাজনীতি নবাবী আমলের রাজনীতি সুলতানি আমলের রাজনীতি আমার যে সোনার বাংলার পিরিয়ড যেই বাংলা পৃথিবীর সবচেয়ে ধনী অঞ্চল ছিল আমার মোস্ট প্রসপারাস টাইম সেই অংশটাকে ব্যাপারে আমাকে গর্বিত করতে দিচ্ছে না বলা হচ্ছে মিস্টার বিন দেখছেন মিস্টার বিনটা শুরু হয় কেমনে দেখছেন না একটা মানুষ হুট করে ধম করে এরকম পরে লাইটের মধ্যে দেয়া এবং সে যা যা করে সেটা ইংল্যান্ডে ব্রিটিশ সোসাইটির মানুষটা এগুলো করে না এটাই তো আইডিয়াটা থিমটা আমাদের পুরো মুক্তিযুদ্ধের ন্যারেটিভ আমাদের বাংলাদেশ রাষ্ট্রের ন্যারেটিভটা দেখবেন ওই হঠাৎ করে একাত্তর সালে একটা রাষ্ট্র ঠুস্কর উপর থেকে পড়ে গেছে আমার কোনো আগের ইতিহাস নাই দেখবেন আওয়ামী লীগের বয়ানটা দেখেন শুরু হয় বায়ান্ন সাল থেকে বায়ান্ন সালে এটা হয়েছে সাতষট্টির এই ছয় দফা আন্দোলন উনসত্তরের গণ অভ্যুত্থান সত্তরের নির্বাচন একাত্তরের মুক্তিযুদ্ধ এই তো এই তো আওয়ামী লীগের ন্যারেটিভ না গল্পটা না এর আগে কি রাষ্ট্র কি পঞ্চাশ ষাট বছর আশি বছর রাষ্ট্র হয় সম্ভব রাষ্ট্র হইতে হইলে অ্যান্থ্রোপোলজিক্যাল পলিসি যারা আছেন তারা বলছেন যে মিনিমাম তিন হাজার সাড়ে তিন হাজার বছর হিস্ট্রি লাগে ন্যূনতম পাঁচশো সাতশো আটশো বছরের ইতিহাস না থাকলে রাষ্ট্র হয় না জাতি হয় না আমার রাষ্ট্রটা হইলো এক একাত্তর সালে ঠুস করে আমি মিস্টার বিনের মতো পড়ছি তাহলে আমাকে কে আমার এই ঐতিহাসিক সবচেয়ে গোল্ডেন টাইমের সাথে আমাকে ডিসকানেক্ট করলো কারা কোন পলিটিক্স কোন ন্যারেটিভ এইটা যদি আমাদের এই চব্বিশের তরুণরা না বোঝে আগামী রাষ্ট্র রাষ্ট্রপ্রকল্প আবার ব্যর্থ হবে